ফজরের সময় ওঠে, ওর গান তো দূরের কথা,
ফজরের সময়।
ওর বিবাহই শেষ।
আচ্ছা তুমি গান গাও বাবা।
তে বাবা তেমন গান আমি একটা জানি না, আপনাদের সম্মুখে কি বলবো। আল্লাহ কোরআন পাকের ভেতরে বলছে যে তাহাবিবাজি সাল্লাল্লাহু মুক্তাদি,
কি
তাহাবিবাজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুক্তাদি। মুক্তাদিকে অত বুঝেন না কেন? যারা ইমান আলা, ওই যে কচে জজাত কচুর ফোয়া খাইতে ধরে গোলা, হাঁটতে ধরে গোয়া, সারা রাত বুঝাইলাম, কিন্তু ফজরের সময় দেখা গেল যে হালের ন্যাংরা পড়ে আছে। যাক, সালাম জিনিসটা দেওয়া যে সালাম দিলেও সব আছে, নিলেও সব আছে। তা সে আগে সবাই মিলে সালাম নেন, আসসালামু আলাইকুম।
মিথ্যা বলা?
তে বাবা সবাই মিলে বসে আছেন, এ বয়সে গান গাওয়া আমার সম্ভব না।
আরে বাবা সেটা
এখন শৈল মানুষ, তাদের সাথে সঙ্গে নিয়ে আসি, আমার গান করার সময় নেই, গান ওমরাই গাবে। তে মধ্যে মধ্যে যে সময় সময় যে ওলার দালনিন করে, এটাই কিন্তু বড় ভেজাল। আস্তে আস্তে আমাকে জিজ্ঞাসা করলো যে মরা মাছ কেন
তবে
মানুষে খায়, কেন খায়, মরা মাছ খাওয়া যায় হইল কোথায় থেকে, এবং কোরআনের কত আয়াতে কত পৃষ্ঠায় কত নাম্বারে আছে।
তবে এখন থাক,
বাবা ভালোই থামবে পারছো না বাবা গো। তোর নালা যখন বয়স আমাদের আসিল, আমরা চৌকি বলে পছন্দ করিনি, দিলে আবার কি। এখন কিন্তু খেতার নাকলা ভাঁজ হয়ে গেছি,
এই যেন সময় কম।
আর ধরে না।
তে যাক, আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ জীবকে তৈরি করছেন। যে ব্যক্তি যে ব্যক্তি মরার আগে মরছে তার অমরত্ব লাভ হচ্ছে, তার মোরাই কি আর তাজা কি? তার মোরাই আর তাজা কি? যাই আল্লাহর অমরত্ব লাভ করছে, কিসের জন্য লাভ করলো? একজন কামিল কামিল লোকের হাত ধরে সে অমর হয়ে গেছে।
হে মানব,
এই অমর যে একটা নদীর কিনারে বসেছিলেন, সাধু প্রশ্ন সিংহ যার ছিল, তারা ডাক দিয়ে বলেছিল যে বাবা আপনি যাওয়ার পথে আমরা কি করব?
হ্যাঁ বাবা,
বলে সাগর দিয়ে যা আসে তোমরা ধরে ধরে খাইও। বেটা আম ছাগল, সন্ধ্যের সময় এই কথা জিজ্ঞাসা করিস, সুরা হেজরের ভেতর আছে, এই সুরা হেজরের ভেতর আছে, নাম্বার চব্বিশ,
কি নাম্বার চব্বিশ
নাম্বার চব্বিশ,
হিম্বল। হ্যাঁ
আয়াত দুশো বারো, সুরা হেজরের ভেতরে আছে।
গান গাও, আরে গান গাও বাবা, গান গা বসো, আরে গান গা বসো, কমিটি বলেছে
তুমি যে তোমার তো বোকামি কাজ করো তো।
না, একটা গান গা বসো।
সই আমার সুখের নিন্দা গাইব কতদিন, আমার হেলাই হেলাই গেল চিরদিন। আমি ভাবিনি তো
হ্যালো, আর একটু হাম হাম কমান, হাম কমান।
সুখের নিচে গেল আমার চল।
হ্যালো,
বাবা তরুণ বয়স যৌবনে ভাবিনি যে আমার দিন এরমই যাবে।
তাই তো না কই, বাসি কটার মুখে দাও,
তাই আমার জাকের ভাই জাকের বোনদের অনুরোধ করি, যারা নাইবে রাসুলের হাতে যারা হাত মিলাইছেন তারা জীবনে মরে গেছেন।
সব করেন। হ্যালো ভাই, বাসির একটু হাই বাড়ান,
আমার গণনা
এরভাবে একটু কমে দে, হাই বাড়ান।
কালে সাদের জৈবন দেহতাই গেল একজন মানুষ না পায়ে। বাবা আমার হেলায় হেলায় গেছে দিন, সাদের যেমন ফুরো বানাই যাচ্ছে তো বাবা গান ওমরাই গাবে। আজ না হয় ভাবি যা মনে, আর কতকাল রইব আমি তোমার দরবারে। যাক বাবা, একটা কথা শোনেন, কারণ যে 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 মহৎ সম্মুখে আছে তাদের উপর মানুষের আকর্ষণ বেশি। কথা বলেননি? হ্যাঁ।